নমস্কার সবাইকে, পরম পিতা বাবা কি জয়, আমাদের প্রিয় বাবা কি জয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভগবানের নিত্যানন্দ ও লীলানন্দ খেলা। ভগবান কিভাবে নিত্যানন্দ ও লীলানন্দ খেলা খেলে চলেছেন সেটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। হুম নিত্যানন্দ বিষয়টা কেমন? হুম পরম পুরুষ যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, নিজেকে নিয়ে যখন তিনি মত্ত থাকেন, নিজের ভিতরে তিনি সমস্ত আনন্দ তিনি অনুভব করেন, সেই সময়টাকে বলা হয় নিত্যানন্দ। নিত্য মানে হচ্ছে স্থায়ী, শাশ্বত। তিনি বাইরে কোথাও আনন্দ খুঁজতে তিনি যান না, তিনি নিজের ভিতরে সমস্ত আনন্দ অনুভব করেন। সেই সময়টাকে, সেই ব্যাপারটাকে বলা হয় নিত্যানন্দ। তাহলে লীলানন্দ বিষয়টা কেমন? লীলানন্দ হচ্ছে পরম পুরুষের দ্বারা সৃষ্ট এই জগতে সমস্ত জীবদের নিয়ে যে সুখ দুঃখের খেলা খেলে চলেছেন, সেটাকেই বলা হয় লীলানন্দ। হুম এই বিষয়টাকে একটু ভালো করে উদাহরণ মাধ্যমে আমি তুলে ধরছি। মনে করো একটা নাটকে হুম বিভিন্ন চরিত্রে সবাই অভিনয় করছে, এর মধ্যে সুখ দুঃখের হাসি কান্না সব মিশ্রণভাবে এই নাটকে হ্যাঁ অভিনয় করে চলেছে। কিন্তু এই নাটকে সবসময় একজন দেখছেন, সবসময় দেখছেন। যখন নাটক হচ্ছিল তখনও দেখছেন, হ্যাঁ যখন নাটক হয়নি তখনও দেখছেন। সেটা কে? সেটা হচ্ছে নাটকের উপরে যে আলোটা, যে বাতিটা রয়েছে, তিনি সবসময় কিন্তু দেখে চলেছেন। হুম ওনার আলো সবার উপরে সমানভাবে পড়ছেন। হুম তো সেরকমই এই যে জগতে একটা নাটক মঞ্চে আমরা বিভিন্ন জীবেরা সুখ দুঃখের খেলা আমরা সেই খেলে চলেছি, হুম স্টেজের নাটকের মতো।
সেই নাটকের আলোটা যেমন সবাইকে সমানভাবে পড়ছিল, দেখছিল, তেমনি পরমপুরুষ সেই আলোর মতো তিনি সবাইকে, সমস্ত জীবদেরকে তিনি সমানভাবে তিনি দেখছেন। জীবদের নিয়ে তিনি বিভিন্নভাবে খেলা খেলছেন। হুম, এই খেলাটাকেই বলা হয় লীলানন্দ। হুম, সেই লীলানন্দ হুম বিষয়টা তাহলে আমরা আজকে সবাই জেনে নিলাম। হুম, কিন্তু এই নাটকে যদি কেউ সত্যিকারে ভেবে নেয় যে আমি রাজা সেজেছি, আমি সত্যিকারের রাজা, তাহলে তার হ্যাঁ জীবনে নেমে আসে বড্ড দুঃখ, সে খুবই দুঃখী হয়ে পড়ে। আর যারা ভেবে নেয় যে আমি এই নাটকে অভিনয় করছি শুধুমাত্র, তাহলে তার জীবনে কখনো দুঃখ নেমে আসে না। তাহলে আমরা সবাই আজকে জেনে নিলাম যে এই যে জগৎটা, এই জগতে আমরা কি করছি, নাটকের বিভিন্ন চরিত্রে আমরা সবাই অভিনয় করছি আমরা। হুম, সেই অভিনয়টা সবসময় পরমপুরুষ আলোর মতো তিনি আমাদেরকে দেখছেন এবং তিনি আমাদেরকে কি করছেন, খেলা খেলছেন, সুখ দুঃখের তিনি আমাদের খেলা খেলছেন। হুম, সেটাই হচ্ছে হুম লীলানন্দ। তাহলে আজকে আমরা সবাই জেনে নিলাম নিত্যানন্দ ও লীলানন্দ বিষয়টি। হুম, নমস্কার সবাই, ভালো থেকো।